কেবলমাত্র মাওলানা পাশ করে ইমামতি চাকরি নিয়েছি। এমন সময় যমুনা নদীতে বাড়ি ঘর সব ভেসে গেছে। মানুষের কাছে 1.5 লক্ষ টাকা জমি বন্ধক রেখে আমার গাড়ল খামার শুরু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমি সফল। আপনারা যদি বেকার থাকেন চাইলে আমার মতো আপনারাও সফল হতে পারবেন, শুধুমাত্র উদ্যোগ নিতে হবে। আমার নাম মোহাম্মদ আশরাফ আলী, পায়রা ভিটা বাজার, চান্দাইকোনা, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। আমি একজন গাড়ল খামারি। আমরা তো নদী ভাঙ্গনের মানুষ, অনেক চিন্তায় পড়ে গেছি নদী ভাঙ্গে অনেক সয় সম্পত্তি নদীর মধ্যে চলে গেছে। এখন কি করবো, গরু ছাগল সব তো ধ্বংস হয়ে গেছে। নদী ভাঙ্গনের জমি যা ছিল আমাদের কৃষি জমি, ওগুলো জমি সব নদী ভাঙ্গনে চলে গেছে। এখন আমরা করবো কি, চিন্তা টেনশনে পেরেশান হয়ে গেছে। আর চাকরি করবো ফাঁকে কি করবো আর কি, অনেক হামাগুড়ির মধ্যে পড়ে গেছে। এরকম চিন্তা ফিকির করতে করতে যে মোবাইলে দেখি বা বিভিন্ন মানুষের সাথে পরামর্শ করি কি করবো, এবং অনেক মানুষ চিন্তা করছে যে আপনি গাড়ল খামার করেন, এবং আমি প্রতিবেদন দেখছি এবং বিভিন্ন খামারিদের সাথে কথা মতা বলি কি করলে ভালো হবে, কিরকম সিস্টেম করলে কোন জাতের গাড়ল নিলে আমি সফলতা হতে পারবো। কারণ আমি তো এখন একদম শেষ হয়ে গেছি, আমার তো কিছু নাই। এখন এই গাড়ল লালন পালন করে আমি সফলতা হতে চাই। অনেকেই মানুষ বলে যে গাড়ল লালন পালন করে অনেক লাভ আছে, লাভজনক চাষ। গাড়ল সেক্টরে এসে অনেক মানুষ কোটিপতি হয়ে গেছে, অনেক মানুষ লাভবান হয়েছে, সফলতা হতে হয়েছে। তাই আমিও এই গাড়ল লালন পালন করে আমি সফলতা হতে চাই। এরকম ভাবে অনেক খামারে আমি গেছি, পরামর্শ করছি, ইউটিউব দেখছি, দেখে পরে আমি মেহেরপুর চুয়াডাঙ্গাতে যাই, আমি এক লোকের সাথে কথা মতা বলি, ডাইরেক্ট বাস্তবে যারা কথা মতা বলে উনি একদিন থাকি। আমি থাকার পরে আমি এই গাড়ল লালন পালন সম্পর্কে ট্রিটমেন্ট সম্পর্কে আমি একদিন মানে তার থেকে প্রশিক্ষণ নেই। প্রশিক্ষণ নিয়ে আমি 10টা ধারি একটা পাঠা আমি নিয়ে আসি। ওখান থেকে আমার যাত্রা শুরু। ওখান থেকে মনে করেন আমার 3 মাস 3.5 মাস প্রেগনেন্ট নিয়ে আসছি। ওখান থেকে মনে করেন বাচ্চা দেওয়া শুরু করছে। আলহামদুলিল্লাহ এখন অনেক খামার আমি করে দিছি আমার হাতের দ্বারা। আমি 10টা ধারি দিয়ে শুরু করি এবং এই 10টা ধারির টাকা আমি 1 বিঘা জমি নাগাছি আমি কটের উপরে। ওই 1 বিঘা জমি কটের উপর নাগা হাইরা তারপরে আমি এই গাড়ল সেক্টরে আসি। 10টা ধারি একটা পাঠা নেই, 1.5 লক্ষ টাকা ইনভেস্ট করি। এটা কি ঋণ করে আমি, আমার পকেটে কোনো টাকা নাই, আমার তো টাকা কিছু ছিল না। আমার মনে করেন কিছু জমি ছিল, ওইটা আমার ওই জমি আমি নাগাছি কটের উপরে 1.5 লক্ষ টাকা নাগা হাইরা এরপরে আমি এই গাড়ল সেক্টরে আসছি। আলহামদুলিল্লাহ ওখান থেকেই আমার সফলতা। আমি 2020 সালে 10টা ধারি দেয় 10টা গাড়ল দেওয়া শুরু করি। এখন আমার কাছে বর্তমান 60 পিস গাড়ল আছে এবং এটাকে দেখাশোনা করার জন্য একটা লোক রাখছি। আমার একা সম্ভব না, যার কারণে এটা দেখাশোনা করার জন্য একটা লোক রাখছি। সে চারণভূমিতে এরকম ভাবে দেখাশোনা করে, এরকম সারাটা দিনই কি চারণভূমিতে আমরা রাখি আর কি। এবার রাখারও আছে আমাদের নিযুক্ত করা। মূলত ভাই গাড়ল তো আর একদিনে এতগুলো হয় নাই, এগুলা পর্যায়ক্রমে হয়েছে। এগুলা আমি 2020 সালে যে গাড়লটা নিয়ে আসি, ওখান থেকে যখন বাচ্চা উৎপাদন হয়, বাচ্চা হয়, এরকম ভাবে রাস্তা দিয়ে যাই, সুন্দর করে দেখে মানে মানে মায়ের সাথে দুইটা করে বাচ্চা গেতাইছে। 3 মাস 3.5 মাস যখন বাচ্চা হয়, ওই বাচ্চার চেহারা খুব সুন্দর হয়, গ্রোথটা ভালো হয়। তে আশেপাশের মানুষ চায় যে এগুলো তো দেখি নাই, কোথা থেকে নিয়ে আসছো, তে আমাকে একটা গাড়ল দাও। সে আর একজন এসে একটা চা, ও 5টা চা, এরকম ভাবে আমি বিক্রি করব না, কিন্তু সে দেখা যাবে জোর করে একটা বাচ্চা নিয়ে যায়। এরকম বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে যে ভাই হ্যাঁ তুমি খামার করে খামার করছো, এত সুন্দর একটা খামার, আমরা আমাকে দুই একটা দাও, আমরাও পালি, বুঝি, শিখি, আমরা একটা বড় খামার করার চিন্তা ভাবনা আছে। এরকম ভাবে রাস্তা দিয়ে যাই, অনেক মানুষ চায় একটা দুইটা করে নেয়, দুইটা চারটা পাঁচটা করে নেয়। আমি ৭,০০০ দিয়ে কিনলে সে ৭,২০০ দেয় জোর করে নিয়ে যায়, ৭,৫০০ দিয়ে নিয়ে যায়, এরকম ভাবে 200 100 500 বেশি করে দিয়ে নিয়ে যায়, এরকম ভাবে নিয়ে যায়। এরকম বিশ্বাসের সহিত এরকম ভাবে অনেক মানুষ আমাকে যে বলে যে হ্যাঁ আপনি গাড়ল চেনেন, বোঝেন, জানেন, আমাকে একটা খামার করে দেন, আমি বেকার বসে আছি, কি করব, কাজ নাই, চাকরি নাই, হ্যাঁ আমার কোনো ওরকম জায়গা সম্পত্তিও নাই যে চাষবাস করে খামু, তে আমাকে কিছু গাড়ল দিয়ে একটা খামার করে দেন। অনেক অসহায় মানুষ আছে এরকম ভাবে, ক্ষুধার তাড়নার মানুষও আছে যে জায়গা জমি নাই, অনেক গরিব এবং বিধবা মানুষও আছে। এরকম আমি 4-5টা যারা বিধবা আছে নারী, তাদেরকে কিন্তু আমি গাড়ল খামার করে দিছি। এবং তারা বলছে যে আমি যে গাড়ল খামার করতেছি, আমি কিন্তু মহিলা মানুষরা বিক্রি করতে পারবো না। তখন আমি বলি যে চাচি আপনি গাড়ল পালেন, বিক্রি করার দায়িত্ব আমার, আপনি খালি লালন পালন করেন। কোনো একজনে 10টা দিছি, একজনে 5টা দিছি, একজনে 7টা দিছি, এরকম ভাবে 5টা 7টা 10টা দিয়ে গাড়ল খামার করে দিছি। এবং তারা বাচ্চা উৎপাদন করে 3 মাস 3.5 মাস 4 মাস বয়স হলে আমাকে বলে যে আমার 5টা বাচ্চা আছে, তুমি নেও, আমার কি টাকার দরকার। হ্যাঁ আমি অসহায় মানুষ, আমি সংসার চলতেছে না, 5টা বাচ্চা বিক্রি করে সারাটা বছর সংসার চলা। এরকম ভাবে 5টা 10টা বাচ্চা নিয়ে আসি, এই বাচ্চা বিক্রি মানে আমি তাতে সংগ্রহ করে মানে অন্য জায়গায় আবার সিল করে দিই। এবং অনেক মানুষ প্রবাসীতে ফোন দেয়, ভাই আমি গাড়ল খামার করতে চাই, আমার কিছু গাড়ল দেন। তো ওখান থেকে কালেকশন করে তাকে আমি এরকম দেই। আমি যেগুলা খামার করে দিছি প্রায় 30টার মতো খামার করে দিছি। এরকম ভাবে অধিকাংশ মানুষ যে গরিব, অসহায়, দুর্বল এবং বিধবা নারী, তাদেরকে খামার করে আমি সফলতার মুখ দেখাচ্ছি ইনশাল্লাহ। এখন তারা আমার জন্য সবাই দোয়া করে। এখন এমন মানুষ আছে যে এমন ভাবে জোর করে ধরে যে ভাই আমার গাড়ল খামার করে দিতেই হবে, যত টাকা লাগে আমি দিমু, কিন্তু মাল আমাকে ভালো দিবেন, আমাকে ভালো একটা বিডার দিবেন, একটা সুন্দর একটা খামার করে দিবেন। এরকম ভাবে কাউকে দিতে করে যে মাল দিতে বাধ্য। এবং আমার খামারে এখন যেগুলা আছে, আমার যা প্রাসের খামার করে দিছি, হাতে থেকে মাল কালেকশন করে আছে, আমার মাল আছে, তাদের মাল আছে, এরকম ভাবে বিক্রি করতেছি। এবং যারা খামার করতে চায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে তাদেরকে খামার করে দেওয়া যাবে, সুন্দর একটা খামার করে দিব যদি সে করতে চায় ইনশাল্লাহ। মূলত যাদের চারণভূমি আছে তাদের গাড়ল লালন পালন করা একদম সহজ। যেরকম বাঁশবাগান আছে, পুকুর পাড় আছে, নদ নালা আছে, নদী আছে, খাল আছে, বিল আছে, চারণভূমি আছে, বিভিন্ন আমের বাগান আছে, বিভিন্ন বাগান আছে, ঝাড় জঙ্গল আছে। এই সমস্ত জায়গায় কোনো উদ্যোক্তা যদি গাড়ল খামার করে, আল্লাহর রহমতে আমি 100% আমি গ্যারান্টি দিতে পারি সে গাড়ল লালন পালন করে সফলতা হতে পারবে। কারণ এদের খাদ্য কস্তুরি, পানা, গাছের পাতা, সুজলা, এরকম ভাবে খড় থেকে শুরু করে সবুজ জাতীয় গাছ পাতা যা আছে, লতা পাতা, এরা সবাই খায়। মোট কথা গরু যেটা খায় না এই গাড়ল সেটা খায়। গরুর উচ্ছিষ্ট খাবার এরা খেয়ে নেয়। যাদের গরু আছে খামারে আছে, গরুর যেটা এটু খাবার গাড়ল খায়, গাড়ল দিয়ে তারা কি খাবার চাহিদা মিটাতে পারবে। এবং যাদের জঙ্গল আছে, যে 5টা গাড়ল নিয়ে জঙ্গলের মধ্যে ছাইড়া দিল, এই জঙ্গলের মধ্যে ছাইড়া দিলে জঙ্গলও পরিষ্কার হবে এবং তাদের খাবারও কি চাহিদা মিটে যাবে। এরকম ভাবে চারণ ভূমি থাকলে এই গাড়লের 100%ই লাভ হবে, লসের কোনো সম্ভাবনা নাই, যে কেউ এই সেক্টরে আসতে পারবে ইনশাল্লাহ। দেখতেছেন আমি কিন্তু চারণ ভূমিতে খাওয়াই, আমি কিন্তু এক মুঠ দানাদার খাদ্যও দেই না, এবং কি আমি ঘাসও উচ্ছিষ্ট ঘাস বা আমি অবশিষ্ট ঘাস বাসায় না খাওয়াই না। ওই মাঠে সারাটা দিন ঘুরে ঘুরে খাচ্ছে, টুকটুক করে খায়, আর জঙ্গলে খায়, এরকম মাঠে মাঠে ঘুরে মাগরিবের সময় পেট ভরে খাবে, শুধু পানি দিব আর কি। পানি ছাড়া আর কিচ্ছু দেওয়া লাগবে না ইনশাল্লাহ। এই পানি আর এই সারাটা দিন ঘাস খাচ্ছে, এই ঘাস এখন পানি দিয়েই যথেষ্ট। এদের পিছনে আমি 4 আনা টাকা খরচ করি না, শুধু একটা লোক রাখছি, একটা লোকের বেতনটা দেই, তাছাড়া আমি আমার কোনো খরচ নাই। এখানে তারা চারণভূমিতে খায়াই তাদের চাহিদা মিটায়। আর যাদের চারণভূমি নাই বা ঘাসের সংকট থাকে শীতকালে, আপনার শীতকালে তখন ঘাসের সংকট দেখা যায়, তখন আমরা কিন্তু খড় খাওয়াই। এবং যাদের এরকম ভাবে চারণভূমি নাই, অল্প একটু জায়গা আছে কিন্তু গাড়ল 5টা 10টা পালতে চায়, এরকম তারা কুচি কুচি যে খড়টা আছে, খড় আছে, খড় এবং ভুসি যাতে মিক্স করে দিলে তারা খায় নিবে। আর ধরেন জঙ্গল জঙ্গল আছে, লতা পাতা আছে, গাছ আছে, পাতা আছে, এগুলা সামনে খাবার কাইটা দিলে তারা খায় নিবে, এদের বাড়তি কোনো খাবার প্রয়োজন নাই। এদের মনে করেন আপনার খড় এবং লতা পাতা সামনে দিলেই এটা দিয়ে খায় তারা মানে পেট ভরে যাবে। এবং তাদের রাখার জন্য চারিপাশে একটু মোট কথায় যে বেড়া দিতে হবে, মোট কথা তাদের গলায় জানি রশি না লাগানো হয়, রশি দিয়ে বান্ধা রাখান যাবো না, তাহলে এদের স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। এরা আপনি চারিপাশে মনে করেন আপনার নেট দ্বারা বেড়া দিয়ে ওখানে খোলা জায়গা রাখবেন, আর খোলা জায়গা রেখে এরকম ভাবে একটা শীট করবেন, মনে করেন একটা আপনার এরকম ভাবে পাত্র রাখবেন আর কি, যাতে করে ওখানে জঙ্গল রাখতে পারেন। আর খড় খিলার জন্য আপনি ক্যারেট ব্যবহার করবেন, ক্যারেট আছে, তারপরে আপনার যে ডাম আছে, প্লাস্টিকের ডাম কাইটে দুইটা বানায় ওখানে একটা মধ্যে পানি, একটার মধ্যে আপনার খড় বসে থাকবে, এটা দিলেই তাদের খাবার চাহিদা মিটবে ইনশাল্লাহ। আবদ্ধ অবস্থা লালন পালন করে অবশ্যই লাভের অংশ একটু কম হবে, কারণ আপনার ওখানে যে খড়টা আপনার কিনা নেছে, খেরে তো দাম আছে, খড় খিলাবেন, আপনি ভুসি খাওয়াবেন, হ্যাঁ এখানে একটু লাভ একটু কম হবে, কারণ আপনার একটা ধারের থেকে যদি আপনি 20,000 টাকা কামাই করেন, ওখানে আপনার 5 থেকে 6,000 টাকা খরচ হয়ে যাবে। আর আপনি যখন চারণ ভূমিতে খাওয়াবেন এই 5-6,000 টাকা খরচ হবে না। গারলের রোগ বালা খুব কম হয়, রোগ হয়ই না, কিন্তু তারপরে যার দেহ আছে তার রোগ আছে, যার জীবন আছে তার মৃত্যু আছে, কারণ আমারও তো গ্যারান্টি নাই, রোগ বালা হবেই, কিন্তু একটু কম হয়, ছাগলের থেকে একটু কম হয়। আর এটা আমরা 6 মাস পরে পরে পিপিআর করি, 3 মাস পরে পরে আপনার কৃমিনাশক করি, আর বর্ষাকালে খুরা রোগের ভ্যাকসিনটা করি। কারণ আপনার এই যে বর্ষাকাল আছে, পানি নেমে যায়, বিভিন্ন জায়গায় পানি হয়, পানির ভিতরে আমরা খাওয়াই, ওখান থেকে যে পায়ের ভিতরে ঘা হয়, এই ঘা না হওয়ার কারণে, যে ঘাও যাতে করে না হয়, এটা সতর্ক হওয়ার কারণে আমরা খুরা রোগের ভ্যাকসিনটা বর্ষাকালে করি। আলহামদুলিল্লাহ খুরা রোগের ভ্যাকসিন করলে পানির ভিতরে যদি নাইমেও খাওয়ায় আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না, মানে গারলের কোনো ঘাটা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর যদি খুরা রোগের ভ্যাকসিনটা না করে, এরকম ভাবে চিপাই চিপাই দেখবেন কেদো লেগে থাকে, ওই কেদোর থেকে আপনার জিনিসটা নরম হয়ে যাবে, মাংসটা নরম হয়, ওই নরমের ওখান থেকে মাছি ধরবে, মাছি থেকে পোকা হবে, পোকা থেকে গা হবে, গা হয় দেখবেন যখন হাঁটতে পারবে না, একদম সে খুব সমস্যা হয়ে যাবে। যার কারণে খামারিদেরকে সতর্ক থাকতে হবে, এই বর্ষাকালে অবশ্যই খুরা রোগের ভ্যাকসিনটা দিতে হবে। গারলের জন্য সবচেয়ে মারাত্মক এবং বিপজ্জনক রোগ হচ্ছে একটা, সেটা হচ্ছে এই বর্ষাকালে দেখবেন যে পানির ভিতরে যে অনেক ডোবা নালা আছে, ওর ভিতরে পানি জমে থাকে, বৃষ্টি হয় পানি জমে থাকে, আমাদের কিন্তু প্রচুর গাছ থাকে, ওই গাছের সাথে যে পাতা গোলা থাকে, আগা থাকে, ওই পাতার সাথে ধুলা বালু লেগে থাকে, মানে গোলা পানি লেগে থাকে, গোলা পানি লেগে থাকার ধুলা বালু আছে ওর সাথে আটকে থাকে, ওই বেড়াটা আবার ওটা খায়, খাওয়ার পরে কি হয়, পাতলা পায়খানা করে, ওই পাতলা পায়খানা করার থেকে কিন্তু একদম ডায়রিয়া হয়ে যায়, ওখান থেকে একদম জিনিসের খুব সমস্যা হয়, ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বেশি। ওই পাতলা পায়খানার থেকে কিন্তু অনেক রোগ হয়, বিভিন্ন রোগের কারণে দেখবেন যে মারা যাইতেছে। এবং এখানে আরো লক্ষণীয়, যেদিন একটা গাড়লে পাতলা পায়খানা করে সঙ্গে সঙ্গে কি আপনার ট্রিটমেন্ট দিতে হবে। আপনার অ্যামোডিস একটা বড়ি খিলান বা আপনার যে গ্লুকোবেট স্যালাইন খাওয়ান, এগুলা যদি পেটে কোনো সমস্যা থাকে এগুলো খিলাইতে হবে। আর না হলে কিন্তু এই পাতলা পায়খানার থেকে দুর্বল হবে, খাবে কম, এরকম শুয়া পড়বে। কোনো গাড়ল যদি শুয়া পড়ে সেটা জব ছাড়া কোনো গতি নাই, সেটা কিন্তু আপনার অবশ্যই জব করতে হবে, সেটা মারা যাবে, সেটা বাঁচানো কোনো সম্ভব নাই। সেটাই খামারিদেরকে সতর্ক থাকতে হবে যে অবশ্যই এই বর্ষাকালে ডুবা ঘাস জানি না খাওয়া, পরিষ্কার ঘাস খাওয়াইতে হবে। অপরিষ্কার ধুলাবালু লেগে থাকে ওই সমস্ত ঘাস, ময়লাযুক্ত ঘাস খাওয়ানো যাবে না, খাওয়াইলে কিন্তু পাতলা পায়খানা হবে, ওখান থেকে নিউমোনিয়া রোগ হওয়ার সম্ভাবনা থাকে, ওখান থেকে কিন্তু গারলের মারা যাবে। নতুন যারা গাড়ল খামার করবেন, তো ভাই আছে, বোনেরা আছে, অনেক চাচিরা আছে, অনেক বেদবা মা চাচিরা আছে, দাদিরা আছে, অনেক মুরব্বীরা আছে, বেকার বসে আছে, দুইটা গারল না পারলো, দুইটা থেকে চারটা হলো, চারটা থেকে ছয়টা, আটটা, দশটা হলো, এরকম ভাবে কিন্তু পর্যায়ক্রমে বাড়বে। প্রথমে আপনি 10টা 20টা দিয়ে শুরু না করাটাই ভালো, আপনার অল্প দিয়ে শুরু করেন, আগে জানেন, বোঝেন, শেখেন, হ্যাঁ, তারপরে গারল সেক্টরে আসেন। এটা আপনি দুইটা চারটা পারলে আপনি অনেক উপকৃত হবেন, আপনি শিখতে পারবেন। অনেক বেকার যুবক ভাইরা বসে আছে, আমার কাছে ফোন দেয় যে ভাই আমি কি করব ভাই, ঢাকা অনেক দীর্ঘ বছর থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছি, আর ঢাকা শহরে থাকতে ভাল লাগে না, আমি দেশে এসে কিছু করতে চাই, গ্রাম অঞ্চলে কিছু করতে চাই। অনেক প্রবাসী ভাইরাও ফোন দেয় যে ভাই বিদেশে তো দীর্ঘ 10 বছর 15 বছর ধরে আছি, দেশে যাহাইরা মাতৃভূমিতে যাহাইরা কিছু একটা করতে চাই, বা একটু আমাদের পরামর্শ দেন। তাদেরকে আমি পরামর্শ দেবো, ভাই আপনার যদি চারণভূমি থাকে বা বাগান থাকে, আপনি ইনশাল্লাহ আপনি বাণিজ্যিক আকারে শুরু করতে পারেন। আপনি বাণিজ্যিক আকারে শুরু করার আগে আগে কয়েকটা খামার আগে পরিদর্শন করেন, আর কয়েকটা শুরু করেন, আগে দেখেন আপনি পারবেন কিনা। কোন দর্শক বন্ধুরা যদি গারল নিতে চান, বাচ্চা, ধাড়ি, গাবিন, প্রেগনেন্ট, হ্যাঁ প্রথম প্রেগনেন্ট, নিউ অ্যাডাল, তারপরে আপনার বড় বাচ্চা, ছোট বাচ্চা, এগুলো কোনো দর্শক নিতে চায়, ইনশাআল্লাহ আমরা অল্প রেটেই আমরা ভালো মানের বাচ্চা, যে বাচ্চা দিয়ে গারল করা সম্ভব, উন্নত মানের জাত দিয়ে, ভালো জাত দিয়ে আমরা গাড়ল খামার ইনশাআল্লাহ করে দিই ইনশাআল্লাহ। কোনো দর্শক বন্ধুরা যদি নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে ভালো মানের বাচ্চা আমরা দেবো ইনশাআল্লাহ। যে কোনো পরামর্শের জন্য, ট্রিটমেন্ট সম্পর্কে, তারপরে লালন পালন সম্পর্কে, এটার আয় ব্যয় সম্পর্কে, এটার খরচ কিরকম, অ্যামাউন্ট কিরকম, জায়গা কিরকম লাগে, ঘর করতে কিরকম, কত ফিটের জায়গার মধ্যে কত ফিট রাখতে হবে, এরকম কোন দর্শক বন্ধুরা যদি ফোন দেয় ইনশাআল্লাহ আমরা সার্বিক সহায়তা করবো। যে কোনো পরামর্শের জন্য আমরা আমাদের কাছে ফোন দিলে ইনশাআল্লাহ আমরা পরামর্শ দেবো, ভালো পরামর্শ দেবো, যাতে করে মানুষ এরকম ভাবে একটা খামার করতে পারে, এরকম ভাবে ভালো একটা পরামর্শ দিন যাতে করে সে সফলতা হয়। আর আমার ভবিষ্যৎ পরিকল্পনা একটাই যে আমার তো গারল আছে ইনশাল্লাহ, গারল সম্পর্কে ভালো অভিজ্ঞ আছে আমার, এবং আমি একজন সফল ব্যবসায়ী এবং খামারি এই গারল সেক্টরে। এখন আমার টার্গেট আমি দুম্বা নিব, দুম্বা দিয়ে গারল দিয়ে আমি ব্রিডিং করাবো, এই বাচ্চা আমি উৎপাদন করবো ইনশাল্লাহ। এটা আমার বড় একটা আশা, স্বপ্ন, এবং ডরপর এবং দুম্বা থাকবে আমার খামারে।